এই যে আলহামদুলিল্লাহ ছোট্ট বাবুটির ডিভাইস কসমেটিক খতনা করা হচ্ছে।
খেলাটা দেখান,
বাবুটি যে খেলাধুলা নিয়ে ব্যস্ত মাশাআল্লাহ। এই বল দাও বল দাও বল দাও।
বল নাই যে ছয় মাস
বয়স কত? ছয় মাস। বাবুটির পেশাব একটু লাল হয়ে গেছে ইনফেকশনের মতো, এই কারণে দ্রুত মুসলমানি সম্পন্ন হচ্ছে মাশাআল্লাহ। খেলাধুলা খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে। ডিভাইস কসমেটিক খতনা করালে সেলাই ব্যান্ডেজ লাগে না, সহজ নিরাপদ ও ঝুঁকিমুক্ত। একদিনের শিশু থেকে যে কোনো বয়সে করানো যায়। আমাদের এখানে যে দেড় মাস, সর্ব সর্বনিম্ন দুই দিনের বাচ্চারও করা হয়েছে আলহামদুলিল্লাহ। তিন মাস, ছয় মাস, গতকালকে নয় মাসের একটা বাচ্চা করা হয়েছে, আজকে যে ছয় মাসের কিউট বাবুটির ডিভাইস কসমেটিক খতনা করা হচ্ছে। খেলাধুলা নিয়ে ব্যস্ত আলহামদুলিল্লাহ। একটু শুয়ে তিনটা সুই দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, শুয়ের ব্যথাও পায় নাই। এই যে আলহামদুলিল্লাহ ডিভাইস কসমেটিক খতনা আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। বাবুটা এখানে যে ঘুমায় গেছে মাশাআল্লাহ। হ্যাঁ, করতে করতে ঘুমায় গেছে।
করতে করতে ঘুমিয়ে গেল আর কি। মাশাআল্লাহ,
হ্যাঁ, কেমন লাগছে আপনার কাছে বলেন তো এই যে আধুনিক প্রযুক্তিটা
হ্যাঁ খুব ভালো লাগছে। সেরকম সবার করা দরকার।
সেলাই ব্যান্ডেজ ছাড়া?
আমরা যখন ছোটো
বলো বলো, সমস্যা নাই। হ্যাঁ, আবার কি হয়েছে?
আমরা যখন ছোটোবেলায় করছিলাম তখন খুব ব্যথা লাগতো, কিন্তু এখন বাচ্চা তো করতে তো ঘুমিয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, সুই যখন সুই দেওয়া হয়েছিল তখন ব্যথা পাইছে?
না ব্যথা পায় নাই, একটু একটু পাইছে আর কি।
আচ্ছা, এমনি ছোট বাচ্চা হাত পা দিলে একটু হয়তো কান্নাকাটি করতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ
কিন্তু আসলে আলহামদুলিল্লাহ আমাদের এখানে আলহামদুলিল্লাহ কোনো ব্যথা পাওয়া যায় না, সেলাই নাই, ব্যান্ডেজ নাই, সহজ নিরাপদ ঝুঁকিমুক্ত। তাহলে আধুনিক আর নর্মালের মধ্যে কেমন পার্থক্য বুঝলেন?
খুব ভালো।
মানে পার্থক্যটা কেমন, মানে দিনে মানে আধুনিক আর নর্মালের মধ্যে সেলাই পট্টি দিয়ে?
আগে তো ওই পানিতে আগে তো পানিতে ভিজিয়ে রাখা লাগতো এক সপ্তাহ, চার দিন পাঁচ দিন গরম পানিতে। আল্লাহ রহমতে এখন তো এরকম না, পট করে খুলে ফেলা যায়, বাচ্চা খেলতেও পারবে চাইলে, হাঁটতে পারবে, প্যান্ট সব কিছু কিনতে পারবে।
জি জি। বাচ্চার বয়স কত?
ছয় মাস।
ছয় মাস। এই যে একটু পেশাবের প্রবলেম ছিল, লাল হয়ে গেছিলো, এখানে ইনফেকশন হওয়ার সম্ভাবনা ছিল, যে কারণে দ্রুতই মুসলমানি আলহামদুলিল্লাহ সম্পন্ন করা হলো। ঠিক আছে, দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আল্লাহ দান করো।
আমিন আমিন। এই যে চাচ্চু মাশাল্লাহ, এই যে ছোট্ট কিউট বাবুটির আলহামদুলিল্লাহ গত তিন দিন আগে যে ডিভাইস কসমেটিক খতনা আলহামদুলিল্লাহ শেষ হয়েছিল। এই যে আজকে হ্যাঁ নিয়ে আসছে একটু দেখানোর জন্য। মাশাল্লাহ কোনো অসুবিধা নাই। একদিন কেমন ছিল বলো তো?
আলহামদুলিল্লাহ ভালোই ভালো।
এমনি মানে কান্নাকাটি করছে বা কোনো অসুবিধা হয়েছে?
না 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 না
কোনো অসুবিধা হয় না না? এইভাবে এইভাবে প্যাম্পার্স তারপরে প্যান পরে রাখছিল নাকি এইভাবেই?
হ্যাঁ
এই যে প্যাম্পার্স পরানো, এখনও কিন্তু ডিভাইস আছেই। এটা দেখানো আসলে এই যে রেস্ট্রিক্টেড হয়ে যায় ফেসবুকেরই, এই কারণে আমরা পুরো একটু দেখাও তো হালকা।
খুব
হুম, সমস্যা নাই, ডাক্তার দেখানোর দরকার নাই, ডিভাইস এখনও আছেই। এই যে ডিভাইসটা তাক টান লাগবে, ডিভাইসটা এখন আছেই, এখনও ডিভাইসটা রয়ে গেছে আলহামদুলিল্লাহ। এমনি যাওয়ার পরে কি কোনো কান্নাকাটি বা ব্যথা ট্যাথা হয়েছিল?
না, বয়স হলো ছয় মাস।
বয়স কত? ছয় মাস, মাত্র ছয় মাস। ছোট্ট বাবুটির হালকা পেশাবের ইনফেকশনের সমস্যা মনে হয়েছিল, এই কারণে করে নিছে আলহামদুলিল্লাহ। এখন কোনো অসুবিধা নাই। নিয়মিত তো পেশাব করতেছে না?
হুম, করতেছে।
পেশাব করতে কোনো অসুবিধা নাই তো?
না, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই।
মাশাআল্লাহ, কোনো অসুবিধা নাই। জাস্ট দেখাইতে নিয়ে আসছেন। হুম, আজকে আমাদের বাসাতে আসছে বেড়াইতে, এই কারণে ভিডিওটা তালিমের পয়েন্ট না, মাশাআল্লাহ তালিমের পয়েন্টেও চলে আসছে মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই মাশাআল্লাহ।
তালমেল পয়েন্টে।
এখনও ডিভাইসটা কালকে খুলে দেবো না, ডিভাইসটা ইনশাল্লাহ কালকে খুলে দেওয়া হবে। অনেক ভালো আছে। এমনি জ্বর টর আসা বা কোনো এরকম কোনো কোনো অসুবিধা হয় নাই না?
না, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই,
হ্যাঁ, কোনো সমস্যা নাই মাশাআল্লাহ। যাই, খুশি তো না?
আলহামদুলিল্লাহ। খুশি খুশি খুশি, ওয়ালাইকুম
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক খুশি, বোঝাই যাচ্ছে না তার মুসলমান হয়েছে। কত সুন্দর শীতের মধ্যে, হ্যাঁ, কম্বল টম্বল সবকিছু গায়ে দিতে পারছে তো, যেহেতু প্যান পরে আছে, প্যাম্পাস পরে আছে, সেই ক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। দুইটা কম্বল একসাথে গায়ে দেয়, কোনো সমস্যা নেই।
অনেকে ভাবে যে হয়তো বা শীতের মধ্যে করা যায় না, আসলে শীতের মধ্যে আরো বেটার, ঘামে না, খুব দ্রুত ইনশাল্লাহ ইমপ্রুভ হয়ে যায়। ডিভাইস কসমেটিক খতনা করাইলে সেলাই ব্যান্ডেজ লাগে না, সহজ নিরাপদ ও ঝুঁকিমুক্ত। আমাদের child health care centre Moulvibazar, Nova diagnostic centre নিচে, Dhaka bus stand, Sreemangal road. জি দোয়া ইনশাল্লাহ, হ্যাঁ দোয়া করো বাবা, ঠিক আছে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।